ইস, এমন যদি একটি জামাই পাইতাম তাহলে তাকে মাথায় করে রাখতাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। ক্যামেরার সামনে একটি ছোট্ট বোন রয়েছে, তার জীবন গল্প আমরা শুনবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
আমার নাম আয়েশা,
আয়েশা। গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বোন আছে, আমি, আমার মা।
আপনার লেখাপড়া কতটুকু?
Inter first year.
Inter first year. আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ কল্পনা হচ্ছে ভাইয়া, বিয়ার বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবো, এরকম একজন ভালো মনের মানুষ আমি খুঁজতেছি
প্রতিবেদনে আসার মূল উদ্দেশ্য কি?
বিয়ের জন্য।
কেমন পাত্র চান?
কেমন পাত্র যে আমাকে ভালো রাখতে পারবে, এরকম দায়িত্ববান একজন মানুষ চাচ্ছি আর কি।
কেমন বয়সের মধ্যে চাচ্ছেন আপনি?
বয়স দিয়ে আমার কোনো সমস্যা নাই, বয়স যেমনই হোক, 50 হোক, 40 প্লাস, যা যা হোক, বয়স দিয়ে কিছু না।
মূলত আপু, আমাদের ভিডিওগুলো দেশ ও প্রবাস থেকে ভাইয়ারা দেখে।
হ্যাঁ।
যদি এমন কোনো প্রবাসী ভাই থাকে যে আপনাকে পছন্দ করেছে, তাহলে আপনার কোনো সমস্যা আছে?
হুম। না, কোনো সমস্যা নাই।
প্রবাসীরা অনেক কিন্তু ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, যদি তার বয়স থাকে 50 কিংবা 60 বছর, তাহলে কি করবেন?
তাহলে কি করবো, বয়স দিয়ে কিছু না, বললামই তো, আমাকে ভালো রাখে। আর বয়স লোকের আরো বেশি ভালো রাখে মানুষকে, বউকে।
মাশাআল্লাহ। আপনি কি মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
নামাজ পড়েন?
হ্যাঁ।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি আপনার নাম্বারটা দিয়ে যান।
ভাইয়া, আমার কোনো ফোন নাই পার্সোনাল।
এই বয়সে কারো ফোন এটা কি মানা যায়?
আমার ফোন ছিল, বিক্রি করে ফেলছি, এখন আমার ফোন নাই।
আচ্ছা বোন, আপনার ফ্যামিলিটা চলে কিভাবে?
ফ্যামিলিটা চলে, আমি টেলারের কাজ জানি, কাজ করি, আমার আম্মুর টুকিটাকি কাজ করে, এভাবে চলতেছে।
আচ্ছা, এমন কোনো ভাই যদি আপনাকে বলে, আয়েশা আমি তোমাকে একটা সেলাই মেশিন দিব, বাট তোমাকে আমি বিয়ে করব না, তাহলে কি নিবা?
হ্যাঁ।
সে তোমাকে যদি বলে যে বিনা স্বার্থে কেউ কাউকে কিছু দেয় না।
এখন সে যদি আমাকে বিয়ে করে তাহলে আর দায়িত্ব নিতে চায় তাহলে নিব, তাছাড়া আমার কোনো এমনি সাহায্যের জন্য আসি নাই বা এই বিনা স্বার্থ আমি নিব না, কারণ সে আমাকে যদি বিয়ে করে আর কি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
বিয়ের পরে হাজবেন্ডকে নিয়ে কোথায় যাবেন?
সেটা বিয়ে হোক ইনশাল্লাহ যাব।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই বোনটির পার্সোনাল কোনো ফোন নেই। যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চান, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করাই দিব। আচ্ছা আপু,
জি ভাইয়া।
ভবিষ্যৎ পরিকল্পনা করেছেন কোনো? জামাইকে নিয়ে কোথায় যাবেন না যাবেন কোনো কিছু?
না, ভাবতেছি যে বিয়ে শাদী যদি হয় তাহলে তাকে নিয়ে বাকিটুক জীবন একদম কাটাই দিতে চাচ্ছি আর কি। আর ঘুরবো ফিরবো, অনেক এনজয় হবে। এই,
যাক আলহামদুলিল্লাহ, আপনি অনেক হাসি খুশি একটা মানুষ।
হ্যাঁ।
ওকে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।